হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের শোনাতে যাচ্ছি এক অবিশ্বাস্য গল্প। ভাবুন তো, আপনারই মতো এক সাধারণ মানুষ প্রতিদিন কাজকর্ম করে স্বাভাবিক জীবন কাটাচ্ছে, কিন্তু হঠাৎ তার কাছে চলে আসে এক রহস্যময় চশমা। চশমাটা চোখে দেওয়ার সাথে সাথে সবকিছু ওলট পালট হয়ে যায়, কারণ তখনই সে দেখতে পায় তার চারপাশের বহু মানুষ আসলে মানুষই না, তারা ভিন গ্রহের এলিয়েন। আর এই এলিয়েনরা চুপি চুপি নিয়ন্ত্রণ করছে পুরো পৃথিবী, সরকার, মিডিয়া, বিজ্ঞাপন, এমনকি আমাদের দৈনন্দিন জীবনের ছোটখাটো জিনিসও। এই চশমা যেন জাদুর মতো, যা খুলে দেয় সত্যিকারের বাস্তবতা। রাস্তার বিলবোর্ড থেকে টেলিভিশন, পত্রিকা সবখানেই লুকানো থাকে অদ্ভুত সব মেসেজ। আর এই গোপন মেসেজ দিয়েই মানুষকে নিয়ন্ত্রণ করে আসছে এলিয়েনরা। সব সত্য জানার পর ওই সাধারণ মানুষ যোগ দেয় এক গোপন দলে, যারা এই এলিয়েনদের বিরুদ্ধে লড়ছে। কিন্তু লড়াইটা মোটেও সোজা নয়, কারণ এলিয়েনরা সর্বত্র ছড়িয়ে আছে। কে আসল মানুষ আর কে এলিয়েন তা বোঝা বড়ই মুশকিল। বন্ধুরা, এটা শুধু একটা অ্যাকশন বা থ্রিলার নয়, এমন এক সিনেমা যা আমাদের মনে প্রশ্ন জাগায়, আমরা যা দেখি তাই কি সত্যি, নাকি আমাদের চোখের সামনে লুকিয়ে আছে এক অদৃশ্য সত্য। আর হ্যাঁ ভিউয়ার্স, এমনই রহস্যময় আর দারুণ মুভির এক্সপ্লেনেশন যদি মিস করতে না চান তাহলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। গল্পের শুরুতেই আমরা আজকের গল্পের হিরো জর্জ নাটাকে দেখি। সে এখন গৃহহীন এবং বেকার হয়ে কলোরাডো থেকে যাত্রা শুরু করে পুরো আমেরিকা ঘুরে বেড়াচ্ছে নিজের জন্য একটা ভালো জীবন খুঁজতে। শেষ পর্যন্ত সে হাঁটতে হাঁটতে পৌঁছায় লস অ্যাঞ্জেলেসে। সেখানে উঁচু উঁচু আকাশচুম্বী বিল্ডিং দেখে ভাবে এখানে তার জন্য কাজের কোনো সুযোগ থাকতে পারে। এজন্য সে প্রথমেই চলে যায় একটা অফিসে কাজ খুঁজতে। অফিসের ভেতরে গিয়ে দেখে সেখানে অনেক মানুষ চাকরির জন্য অপেক্ষা করছে। একজন মহিলা এসে জর্জেরও একটা ইন্টারভিউ নেয়। জর্জ অফিসারের কাছে নিজের কষ্টের গল্প শোনায়। তার শহরে হঠাৎ অনেক ব্যবসা বন্ধ হয়ে গেছে, তারা মানুষের বেকার করে রেখেছে। মহিলা শান্তভাবে তার কথা শোনে, কিন্তু তার কথায় খুব একটা আগ্রহ দেখায় না এবং বলে, তোমার পর্যাপ্ত এক্সপিরিয়েন্স নাই, তাই আমরা তোমায় জব দিতে পারবো না। জর্জ হতাশ হয়ে অফিস থেকে বের হয়ে যায়। এরপর সে শহরের রাস্তায় ঘুরতে থাকে, কোনো উদ্দেশ্য ছাড়াই হাঁটতে থাকে। হঠাৎ সে একটা লোককে একটা জায়গায় স্পিচ দিতে দেখে তার সামনে আসে। লোকটা কিছু দর্শকের সামনে জোর দিয়ে বলতে থাকে যে পৃথিবীর শাসক শ্রেণীর মন দানবরা দখল করে ফেলেছে আর তারা সাধারণত মানুষকে তাদের মাধ্যমে নিয়ন্ত্রণ করছে। সে সবাইকে জেগে ওঠার আহ্বান জানিয়ে বলে, আমাদেরকে প্রভাবশালী শ্রেণীর নিয়ন্ত্রণ থেকে মুক্ত হতে হবে।
জর্জ পাশেই একটা পুলিশ কার দেখতে পায়, সেখান থেকে চলে যায়। রাস্তায় হাঁটতে হাঁটতে সে একটা অদ্ভুত মানুষকে দেখে, যেন তাকে কেউ বশ করে রেখেছে। সে একটা দোকানের টিভিতে মিনিংলেস একটা অ্যাডের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। জর্জ এটা নিয়ে বেশি না ভেবে সেখান থেকে হেঁটে চলে যায়। তারপর সে একটা টেম্পোরারি শেল্টার দেখে সেখানে রাতটা কাটানোর সিদ্ধান্ত নেয়। পাশের ঘরে দেখা যায় একজন টিভি দেখছে, সেখানে একটা অহংকারী অ্যাক্ট্রেস বলে, আমি কখনো বুড়ো হব না। আসলে সে অমরত্বকে বিশ্বাস করে। সারাদিনের টায়ার্ডনেসে জর্জ চেয়ারে বসে গভীর এক নিঃশ্বাস ফেলে কোনো এক চিন্তায় হারিয়ে যায়। পরের দিন জর্জ একটা কনস্ট্রাকশন সাইটে যায় শ্রমিক হিসেবে কাজ নিতে। প্রথমে সেখানকার ফোরম্যান তাকে রিজেক্ট করে দেয়, কারণ তারা শুধু ইউনিয়ন সদস্যদের চাকরি দেয়। কিন্তু জর্জ অনেক রিকোয়েস্ট করে ফোরম্যানকে রাজি করায়। ফোরম্যান তার একটা বেতন ঠিক করে এবং জর্জকে কাজে নিয়োগ করে। সে কঠোর পরিশ্রম করে রোদে ঘামে ভিজে কাজ করতে থাকে। যদিও এখন তার চাকরির সমস্যার সমাধান হয়েছে, তাই কয়েকদিন পরেই সে বেতন পাবে কিছু, তবে তার থাকার জন্য এখনো কোনো জায়গা নেই। সেখানে আরেকজন শ্রমিক ফ্রাঙ্ক লক্ষ্য করে জর্জ খুব হতাশ হয়ে আছে। সে জর্জকে গিয়ে বলে যে সে তাকে খাবার এবং হট শাওয়ারের ব্যবস্থা দেখাবে। প্রথমে জর্জ সন্দেহ করলেও পরে ফ্রাঙ্কের সাথে সে সেখানে যায়। ফ্রাঙ্ক তাকে একটা ক্যাম্পে নিয়ে যায়। সেখানে স্থানীয়রা একে অপরকে সাপোর্ট করতে থাকে। এখানে সবাই লস অ্যাঞ্জেলেসে ভাগ্য পরিবর্তন করতে এসেছে, বাচ্চারাও এখানে ভালোভাবেই থাকে। এরপর সেখানে গিলবার্ট নামের একজন স্থানীয় লোক এসে জর্জকে একটা কাজ দেয় যে ক্যাম্পকে ঠিক করে আরো ওয়েলকামিং ভাবে সাজিয়ে তোলার জন্য। দুপুরে জর্জকে ক্যাম্প থেকে প্রচুর খাবার দেওয়া হয়। খাওয়ার সময় ফ্রাঙ্ক তার কাছে নিজের গল্প শোনায়। সে ডেট্রয়েট থেকে এসেছে তার পরিবারকে সাহায্য করতে। সে খুব বিরক্ত তার শহরের সরকারের ওপর, কারণ তারা শহরের প্রায় সব কারখানা বন্ধ করে মানুষকে বেকার করে ফেলেছে। সে এখন প্রায় ধৈর্যহারা হয়ে গেছে, তাই এখন সে নিজের জীবনের উন্নতির জন্য যে কোনো ড্রাস্টিক স্টেপ নিতে প্রস্তুত। ফ্রাঙ্ক এটাও বিশ্বাস করে তার মতো নিম্নবিত্তদের বাঁচার জন্য লড়াই করতে হবে, আর সে মজা করে জর্জকে সতর্ক করে বলে যে সে নিজের জায়গার জন্য জর্জের সঙ্গেও লড়াই করতে প্রস্তুত। জর্জ খুব আশা নিয়ে বলে সে কঠোর পরিশ্রম করে তার জীবনের শূন্য থেকে আবার শুরু করবে। সেই রাতে জর্জ ক্যাম্পের মধ্যে হাঁটতে থাকে। তখন কিছু রেসিডেন্ট এক্সাইটেড হয়ে টিভিতে ফলস নেইলের ব্যাপারে অ্যাড দেখতে থাকে, কিন্তু হঠাৎ অ্যাড বন্ধ হয়ে যায়। স্ক্রিনে তখন একটা দুশ্চিন্তাগ্রস্ত মানুষকে দেখা যায়। সে তখন বলে যে সবাই কৃত্রিমভাবে তৈরি পৃথিবীতে বসবাস করছে। সে জানায় অজানা কিছু এলিয়েন পৃথিবী থেকে একটা বিশেষ সিগন্যাল পাঠায়, যে কারণে মানুষ মন্ত্রমুগ্ধ হয়ে নিজের থেকে চিন্তা করার ক্ষমতা হারিয়ে ফেলে। দেশে দারিদ্রতা, রেসিজম বাড়ছে, কারণ এই এলিয়েনরা মানুষকে শুধুমাত্র নিজেদের স্বার্থে ব্যবহার করে তাদের বশ করে রেখেছে। কিন্তু ক্যাম্পের সবাই তার এই ওয়ার্নিং উপেক্ষা করে মাথা ব্যথা করছে বলে আবার বেসবল খেলা দেখতে শুরু করে। জর্জ লক্ষ্য করে একটি অন্ধ লোক পাশে বসে প্রতিটা কথা পুনরাবৃত্তি করছে। গিলবার্ট দ্রুত লোকটার দিকে যায়। জর্জ তাদের কথোপকথন শুনতে পারে না, তবে বুঝতে পারে তারা কোনো গোপন কিছু নিয়ে আলোচনা করছে। গিলবার্ট বৃদ্ধ লোকটাকে ক্যাম্পে চার্চে নিয়ে যায়। এতে জর্জের মনে আরও সন্দেহ বেড়ে যায়। সে ভাবে তারা নিশ্চয়ই সবার কাছ থেকে কিছু লুকোচ্ছে। পরের দিন সকালে জর্জ গিলবার্টকে ক্যাম্পের গেটে দেখে এবং রাতে চার্চে যাওয়ার কারণ জানতে চায়। গিলবার্ট বোঝায় যে রাতে গৃহহীনদের জন্য একটা কমিউনিটি কিচেন আছে, সে রাতে সেখানেই থাকে সবকিছু রেডি করার জন্য। এছাড়া সে আরও বলে যে সে চার্চে গান গায় এবং সেটা রিহার্সাল করতেই সে সেখানে যাচ্ছে। তখন হঠাৎ টিভিতে সেই অদ্ভুত মানুষটাকে আবার দেখা যায়। সে দর্শকের হিপনোটিক সিগন্যাল বন্ধ করতে বলে। এতে সবার আবার মাথা ব্যথা শুরু হয়। ব্রডকাস্ট বন্ধ হয়ে যখন আবার বেসবল খেলা শুরু হয় তখন সবার মাথা ব্যথাও চলে যায়। গিলবার্ট তাড়াহুড়া করে তখন চার্চে যায়। এবার জর্জও তাকে ফলো করে। ভিতরে সে কোরের গান শুনতে পায় এবং ভাবে ভিতরে ঢুকলে কেউ লক্ষ্য করবে না। সে ভিতরে একটা ছোট্ট কেমিস্ট্রি ল্যাব দেখে আর সেখানে লেখা ছিল they live we sleep. তখন দেখা যায় পাশে একটা টেপ রেকর্ডারে কোরের মিউজিক বাজছে, আর এই টেপ রেকর্ডার চালানো হয়েছে পাশের রুমে হওয়া তাদের গোপন মিটিংয়ের সাউন্ড যেন বাইরে থেকে না শোনা যায়। সেখানে গিলবার্ট টিভির সেই ব্রডকাস্টার এবং অন্যান্য সদস্যরা টিভির সম্প্রচার আবার হ্যাক করার প্ল্যান করছে। তারা আরও বেশি মানুষের কাছে এটা পৌঁছাতে চায়। জর্জ দুর্ভাগ্যবশত লুকানো একটা ভোল্টের সাথে ধাক্কা খায়। সে এটা পরে দেখবে ভেবে ভোল্ট বন্ধ করে চলে যেতে চায়। অন্ধ লোকটা তখন জর্জের সামনে চলে আসে। লোকটা তার মুখ ও হাত ছুঁয়ে সঙ্গে সঙ্গে বুঝে যায় যে সে নতুন শ্রমিক। দেরি না করে সে জর্জকে তাদের বিপ্লব সম্পর্কে উপদেশ দিতে শুরু করে। ভয় পেয়ে জর্জ চার্চ থেকে পালায়। লোকটা চিৎকার করে বলে, আমি আবার ফিরে আসব। তখন দেখা যায় ক্যাম্পের উপর দিয়ে একটা পুলিশ হেলিকপ্টার উড়ছে। তারা ক্যাম্পের বাসিন্দাদের ভয় দেখিয়ে কিছুক্ষণ পর চলে যায়। জর্জ তখন একটা বাচ্চা থেকে দূরবীন ধার করে দেখে কি হচ্ছে। গিলবার্ট এবং তার সহযোগীরা কিছু জিনিস একটা গাড়িতে লোড করে নিয়ে যায়। জর্জ তারা কি করছে সব দেখতে থাকে, কিন্তু ফ্রাঙ্ক তখন এসে তাকে বাধা দিয়ে বলে, ওদের কাজে আমাদের ইন্টারফেয়ার করার কোনো দরকার নেই, পরে ঝামেলা বাড়বে। হঠাৎ ক্যাম্প এবং চার্চে পুলিশ এসে ঘিরে ফেলে। ক্যাম্পের সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে, তারা কি অপরাধ করেছে বুঝতে পারছে না। এরপর পুলিশ ক্যাম্পের তাঁবু ও ট্রেলার ধ্বংস করতে শুরু করে। এতে সবাই আতঙ্কিত হয়ে চারিদিকে পালাতে শুরু করে।
জর্জ হতভম্ব হয়ে দেখছে পুলিশ নিষ্ঠুরভাবে ভালো মানুষদের মারছে। অফিসাররা অন্ধ লোকটা আর টিভি ব্রডকাস্টারকে ধরে নিয়ে যায়। মারতে মারতে শেষ পর্যন্ত তাদের মেরেই ফেলে। জর্জ যারা ধরা পড়েছে তাদেরকে বাঁচাতে পারেনি, তবে একজন কিশোরকে এক কোণায় লুকিয়ে থাকা অবস্থায় উদ্ধার করেছে। জর্জ এবং ছেলেটা চার্চের উপরতলায় চলে যায়। করিডোরে ঘুরে ঘুরে তারা একটা ঘর খুঁজে পায়, যেখানে অন্য বেঁচে যাওয়া লোকরা আশ্রয় নিয়েছে। কেউ বুঝতে পারছে না তারা তাদের উপর আক্রমণ কেন করলো। তারা সেই রাতটা লুকিয়েই কাটালো। এরপর সকালে তারা বের হয়ে ক্যাম্পের ধ্বংসযজ্ঞ দেখে। দেখে মনে হচ্ছে এলাকায় যেন হারিকেন ঝড় বয়ে গেছে। তবুও তারা ধ্বংসাবশেষের মধ্যে একটি টিভি খুঁজে পায়, যা এখনও কমেডি টাইপের অ্যাড প্রচার করছে। তখন জর্জ সিদ্ধান্ত নেয় চার্চের সেই ভোল্ট খুঁজে দেখবে। এরপর সে ভোল্টের একটা বক্স খুঁজে পায়, যেটা সে গিলবার্টের কাছে দেখেছিল। সেটা খুলে সে ভেতরে অসংখ্য সানগ্লাস খুঁজে পায়। এরপর জর্জ বাক্সটা ডাস্টবিনে ফেলে দেয়, তবে একটি সানগ্লাস সে নিজের পকেটে রাখে। শহরের মধ্যে হাঁটতে হাঁটতে জর্জ সানগ্লাসটা পরে, তখন চারপাশে সবকিছু হঠাৎ ব্ল্যাক হোয়াইটে পরিণত হয়ে যায়। আগের পরিচিত জগৎটা এখন একেবারে ভিন্ন মনে হয় তার। প্রতিটা বিলবোর্ড এবং নিউজ টাইটেল এখন আদেশের মতো দেখাচ্ছে। নিয়ম মানো, বিয়ে করো, প্রজনন করো, খাও, টিভি দেখো, চিন্তা করো না। চকচকে ম্যাগাজিনের ছবি বদলে গেছে প্রতারণামূলক স্লোগান এবং আত্মসমর্পণের আহ্বান দিয়ে। সাধারণ মনে হওয়া মানুষদের এখন এলিয়েনের মতো দেখা যাচ্ছে। জর্জ সানগ্লাস খুলে আবার পরে নিশ্চিত হয় তার সামনে যে মানুষটা দাঁড়িয়ে আছে সত্যিই তাকে এলিয়েনের মতো দেখাচ্ছে। তখন অপরিচিত এক ব্যক্তি জর্জকে দেখে সন্দেহ করে, কিন্তু তখন তাকে কিছুই করে না। জর্জ দেখে ডলারের নোটে লেখা আছে, এটাই তোমার ঈশ্বর। সে আরও দেখে যে প্রতিটা ট্রাফিক লাইনে সিগন্যাল পাঠানোর ডিভাইস আছে, যেটা মানুষের দিকে হিপনোটিক ভয়েস পাঠিয়ে তাদেরকে কন্ট্রোল করে। জর্জ তখন বুঝতে পারে সব মানুষ একরকম নয়, সেখানে সাধারণ মানুষও রাক্ষস এলিয়েনদের সঙ্গে স্বাভাবিকভাবে কথা বলছে। তখন সে বুঝতে পারে শহরের সবচেয়ে সাকসেসফুল হলো এই এলিয়েনরা। সুপারমার্কেটে ঢুকলে সে টিভিতে এক পলিটিশিয়ানকে দেখে, তাকে সানগ্লাস ছাড়া মানুষের মতো দেখায়, কিন্তু সানগ্লাস দিয়ে দেখলে তাকে এলিয়েনের মতো দেখায়। তাকে দেখে সে হাসতে থাকে। তারপর এক মহিলার তার সাথে ধাক্কা লাগলে তাকে বকতে শুরু করে। সে তখন দেখে যে সেই মহিলাও একজন এলিয়েন। তখন এই মার্কেটের বাকিদের সতর্ক করার চেষ্টা করলে সবার নজরে চলে আসে সে। সেই মহিলা তার ঘড়ির কমিউনিকেটরের মাধ্যমে বাকি এলিয়েনদের সতর্ক করে দেয়। এলিয়েন অফিসাররা যারা পুলিশ হিসেবে ছদ্মবেশ ধারণ করে আছে, সঙ্গে সঙ্গে জর্জকে খুঁজে বের করে জিজ্ঞাসা করে কোথা থেকে সে এই সানগ্লাস পেয়েছে। জর্জ তাদের কিছুই বলে না। তারা তাকে হুমকি দিয়ে তাদের দলে যোগ দেওয়ার জন্য বলে, কিন্তু সে প্রতিরোধ করে, তাদের হারিয়ে দেয়। এরপর তাদের অস্ত্র নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই পুলিশের গাড়ি রাস্তায় বের হয়ে তাকে খুঁজতে থাকে। জর্জ তখন একটা ব্যাংকে লুকায়, কিন্তু সেখানেও অর্ধেক কাস্টমার এলিয়েন। এরপর রেগে গিয়ে সে লুকানো এলিয়েনদের লক্ষ্য করে গুলি চালায়। তাদের মধ্যে একজন ব্যাকআপ চায় এবং অদৃশ্য হয়ে যায়। জর্জ তখন একটা ড্রোনে গুলি করে সেটা ফেলে দেয়। তারপর একটা লকড গ্যারেজে গিয়ে লুকায়। সেখানে সে হলি নামের এক সুন্দরী মহিলাকে দেখে। হলি সত্যিই মানুষ কিনা তাকে চেক করে দেখে। এরপর জর্জ তাকে বাধ্য করে ড্রাইভ করে তার বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। এটাই তার একমাত্র সুযোগ পুলিশের হাত থেকে বাঁচার। হলির বাড়িতে পৌঁছানোর পর জর্জ টায়ার্ড হয়ে বিছানায় লুটে পড়ে এবং সবকিছু তাকে ব্যাখ্যা করতে চেষ্টা করে। বলে, আমাদের পৃথিবী বিপদে আছে, এলিয়েনরা সব নিয়ন্ত্রণ করছে। সে হলিকে অনুরোধ করে সানগ্লাস পরে দেখতে, এতে সে নিজেই সত্য দেখতে পাবে, কিন্তু হলি বিশ্বাস করে না। জর্জ তখন একটু ঘুমিয়ে পড়ে। হলি হঠাৎ তার দিকে এসে বোতল দিয়ে তার মাথায় আঘাত করে এবং তাকে সেকেন্ড ফ্লোর থেকে জানালা দিয়ে ঠেলে ফেলে দেয়। অদ্ভুতভাবে তারপরও সে জীবিত ছিল, কিন্তু এতে করে তার সানগ্লাসটা হারিয়ে যায়। জর্জ আবারও পালাতে বাধ্য হয়। সে একটা ব্রিজের নিচে লুকায় এবং রাতটা সেখানেই কাটায়। পরের দিন সে কনস্ট্রাকশন সাইটে ফিরে আসে ফ্রাঙ্কের কাছে সাহায্য চাইতে এলিয়েন প্রাণীর বিরুদ্ধে লড়াই করার জন্য। কিন্তু ফ্রাঙ্ক জর্জের পুলিশের সাথে লড়াইয়ের খবর পেয়ে তাকে সাহায্য করতে অস্বীকার করে এবং তাকে তার থেকে দূরে থাকতে বলে। এরপর জর্জ সেই ডাস্টবিনের দিকে যায় যেখানে সে সানগ্লাস ফেলে দিয়েছিল, কিন্তু সেখানে এখন কিছুই নেই। তখন পাশেই একটা ময়লা ট্রাক দেখে সে সেখানে উঠে সব খোঁজাখুঁজি করে, কিন্তু সানগ্লাস খুঁজে পায় না। তখন ফ্রাঙ্ক জর্জকে দেখে তার বেতন দেয় এবং বলে সে আর তাকে কোনো ধরনের সাহায্য করতে পারবে না। জর্জ জোর করে ফ্রাঙ্ককে সানগ্লাস পরানোর চেষ্টা করে, কিন্তু ফ্রাঙ্ক বিশ্বাস করে না এবং মনে করে জর্জ পাগল হয়ে গেছে। রেগে জর্জ তাকে মারতে শুরু করে এবং তারা মারাত্মক এক লড়াই শুরু করে। শেষে জর্জ ফ্রাঙ্ককে বাধ্য করে সানগ্লাস পরতে। সানগ্লাস পরার পর সব দেখে ফ্রাঙ্ক ভয় পেয়ে যায়। অবশেষে সে বিশ্বাস করে জর্জের কথা। তারপর তারা কাছেই একটা হোটেল ঘর ভাড়া করে এবং তাদের পরবর্তী প্ল্যান নিয়ে আলোচনা করে। ফ্রাঙ্ক বলে যারা এলিয়েন দেখতে পায় তাদের খুঁজে বের করতে হবে। জর্জ তখন তার শৈশবের গল্প শোনায়। চরম দারিদ্র্য, তার বাবার নির্যাতন এবং সামাজিক সব অন্যায়, এগুলো সবই এলিয়েনরাই করেছে। এখন সে শপথ নেয় এর একটা ব্যবস্থা সে করবেই।
পরের দিন সকালে তারা হোটেলে গিলবার্টের সঙ্গে দেখা করে। গিলবার্টও সানগ্লাস পরে আছে। সে তাদের একটা গোপন মিটিংয়ে নিয়ে যায়, যেখানে তাদের মতো অনেক মানুষ আছে। তারা পুরনো সানগ্লাসের বদলে নতুন আধুনিক লেন্স পায়, যেটা তাদের আরও স্পষ্ট ইমেজ দেখায়। গিলবার্ট বলে, এলিয়েনরা সাধারণত মানুষকে ধনী ও ক্ষমতাশীল করার জন্য নিয়োগ দেয়। তারা বিশ্বকে কেবল একটা ব্যবসা এবং টেম্পোরারি রিসোর্স মনে করে। বৈশ্বিক বিপর্যয় এবং জলবায়ু পরিবর্তনও তাদের সৃষ্টি। পৃথিবীর সম্পদ শেষ হলেই তারা অন্য গ্রহকেও তাদের দাসত্বে রাখবে। সেখানকার একজন মেম্বার ফ্রাঙ্ককে একটা এলিয়েন ঘড়ি দেখায়। তারা এখনও এর কোড সমাধান করতে পারেনি। এটা দিয়ে এলিয়েনরা মহাকাশে স্বাধীনভাবে চলাফেরা এবং যোগাযোগ করতে পারে। গিলবার্ট তখন সবাইকে উৎসাহ দেয়, যদিও তাদের পর্যাপ্ত যোদ্ধা নেই, তবুও তারা পারবে। প্রথমে তারা সিগন্যালের সোর্স খুঁজে তা ধ্বংস করবে, যাতে মানবজাতি আবার জেগে ওঠে। হলিও সেই মিটিংয়ে আসে। সে জর্জের সানগ্লাস নিয়ে মজা করতে থাকে এবং পূর্বের ব্যবহারের জন্য তার কাছে ক্ষমা চায়। হঠাৎ সেখানে পুলিশের রেল পড়ে। অধিকাংশ মেম্বারই গুলি খেয়ে মারা যায়, কিন্তু জর্জ, ফ্রাঙ্ক এবং হলি অক্ষত থাকে। অস্ত্র নিয়ে তারা এলিয়েন অফিসারদের দিকে গুলি চালাতে চালাতে একটা জায়গায় গিয়ে লুকায়। তখন তারা হলিকে হারিয়ে ফেলে। জর্জ হলিকে খুঁজে এলিয়েনদের মেইন সেন্টারে যেতে চায়, কিন্তু ফ্রাঙ্ক তাকে থামিয়ে দেয়। এরপর তারা এলিয়েনদের ঘড়ি চেক করতে গিয়ে দুর্ঘটনাক্রমে একটা পোর্টাল ওপেন হয়ে যায়। পুলিশ দেখে তারা লাফ দিয়ে পোর্টালের ভেতরে চলে যায় এবং তখন এক এলিয়েন ঘাঁটিতে পৌঁছে যায়। সেখানে দেওয়ালে অদ্ভুত কিছু লেখার চিহ্ন ছিল। তারা লুকিয়ে করিডর দিয়ে এগিয়ে একটা এলিয়েন চেক পয়েন্টে চলে আসে। সেখানে মুখোশ পরে অফিসাররা রেডিওতে জানায় তারা টেরোরিস্টদের মারার অভিযান কমপ্লিট করছে। সন্তুষ্ট হয়ে এলিয়েনরা সেলিব্রেশনের জন্য চলে যায়। জর্জ, ফ্রাঙ্ক এবং হলি তাদের পাশ দিয়ে চুপচাপ এগিয়ে যায়। করিডোরের শব্দ ফলো করে একটা রুমে পৌঁছায়, যেখানে সবাই খাওয়া দাওয়া করছে। সেখানে একটি সুসজ্জিত মানুষ একটা এক্সপেন্সিভ স্যুট পরে মানব এলিয়েন অ্যালায়েন্সের প্রশংসা করছে। এখন পৃথিবীর পূর্ণ দখলের ঘোষণা দিচ্ছে সে। তখন তার কথা শুনে উপস্থিত সবাই তালি বাজাতে থাকে। এরপর লোকটা জর্জ এবং ফ্রাঙ্ককে দেখে ভাবে তারাও তাদের সাথে, আর সে অবাক হয়ে যায় তারা এখনো ছেঁড়া কাপড় পরে আছে। তারপর সে তাদের সেই বেজের একটা স্যুট দেয়। সে তাদের এলিয়েন স্পেস পোর্টে নিয়ে যায়, যেখানে এলিয়েন এবং মানুষরা অন্য গ্রহে ভ্রমণের প্রস্তুতি নিচ্ছে। এরপর তারা সেই টেলিভিশন স্টুডিওতে যায়, যেটা হিপনোটিক সিগন্যাল পাঠানোর কন্ট্রোল সেন্টার।
জর্জ চালাকি করে সেই স্টুডিওতে ঢুকতে সক্ষম হয়, কিন্তু গার্ডরা তাদের কাছে আইডি কার্ড চায়। কোনো উপায় না পেয়ে তারা গার্ড থেকে অস্ত্র কেড়ে নিয়ে লড়াই শুরু করে। এদিকে সেই স্যুট পরা লোকটা সুযোগ বুঝে টেলিপোর্ট হয়ে পালিয়ে যায়। জর্জ এবং ফ্রাঙ্ক মেইন অফিসে ঢুকে কর্মচারীদের প্রশ্ন করে হলি কোথায়, এটা জিজ্ঞাসা করে, কিন্তু হলির সম্পর্কে তারা কিছুই জানে না। এরপর তারা ছাদের হিপনোটিক ট্রান্সমিটার খুঁজে পায়। দ্রুত ছাদে উঠে সেখানে হলিকে খুঁজে পায়। সে এলিয়েনদের সঙ্গে লড়াই করে এখনো বেঁচে আছে। একসাথে তারা ছাদের উপরের তলায় পৌঁছায়, কিন্তু হলি তাদেরকে ধোকা দেয় এবং ফ্রাঙ্কের মাথায় গুলি করে। জর্জ তাদের অ্যান্টেনার দিকে এগোতে গেলে হলি তাকে বন্দুকের তাক করে আত্মসমর্পণ করতে বলে। জর্জ অস্বীকার করে সাথে সাথে হলিকে গুলি করে মেরে ফেলে। এরপর সে সিগন্যাল পাঠানোর সেই ট্রান্সমিটারও শুট করে দেয় এবং ধ্বংস করে ফেলে। তখন এলিয়েনরা হেলিকপ্টারে করে এসে জর্জের উপর গুলি চালায়। মরে যাওয়ার আগে জর্জ এলিয়েনদের মিডল ফিঙ্গার দেখিয়ে বুঝিয়ে দেয়, আমি পেরেছি। তার এই আত্মত্যাগে হিপনোটিক সিগন্যাল বন্ধ হয়ে যায় এবং পুরো মানবজাতি অবশেষে এলিয়েনদের এই চাঞ্চল্যকর সত্য জানতে পারে যে এলিয়েনরা তাদের মধ্যে লুকিয়ে ছিল, হিপনোটিক সিগন্যাল দিয়ে তাদের কন্ট্রোল করছিল এবং তাদের টিভিতেও দেখা যাচ্ছিল। সাধারণ মানুষের সাথে ডেটিং করছিল, এমনকি এখানে পরিবারও শুরু করেছিল। আর কলোরাডোর একজন সাধারণ ভ্রমণকারীর কারণে বিশ্ব তার দীর্ঘই ঘুম থেকে জেগে ওঠে। আর এখানেই আজকের গল্প শেষ হয়ে যায়। তো কেমন লাগলো আমাদের আজকের এই গল্পটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন কোনো গল্পের রেকমেন্ডেশন থাকলে সেটা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে নতুন কোনো সময়ে। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।